রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আমাদেরকে সুসংবাদ শুনিয়ে দিচ্ছেন। হে নবী, আপনি বলে দিন, গোটা বিশ্ব জগতের মানুষদেরকে বলে দেন, আপনি সুসংবাদ দিয়ে দেন, এই যে কিতাব আমি আল্লাহ সৃষ্টির জন্য নাজিল করলাম, এই কিতাবের মধ্যে আমি আল্লাহ সুসংবাদ দিয়ে দিলাম, বিন্দু পরিমাণ একা বেঁকা পথ নাই। এই কোরআন হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কোরআনের কাছে যে আসবে সে আলোয় আলোকিত হয়ে যাবে। কথা কার? রব্বুল আলামিন বললেন, এক নম্বর, হে নবী বলে দেন, এই কোরআন হলো সুসংবাদদাতা। এই কোরআনের ভিতরে আমি আল্লাহ সুসংবাদ দিয়েছি। এই কোরআন মানুষকে সঠিক পথ দেখায়, কোরআন মানুষকে সহজ সরল পথ দেখায়। সুতরাং গোটা বিশ্ব জগতের মানুষদেরকে এই কোরআনের বিষয় সবক দিয়েছেন কে? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআনের ভিতরে কোনো কিছু বাদ নাই, এই কোরআনের ভিতরে বিন্দু পরিমাণ কোনো কারচুপি করার সুযোগ নাই। যিনি পরিপূর্ণ করে দিয়েছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন সুম্মা ইলা রাব্বিহিম ইউহশারুন। জোরে বলি আল্লাহু আকবার। এই যে আমাদের বাংলাদেশে যুদ্ধের পর থেকে, স্বাধীনতার পর থেকে চুয়ান্ন বছর এই রাষ্ট্র পরিচালনা হয়েছে, বলেন তো দেখি বাংলাদেশের মানুষ এখনো কি বিশ্বের মধ্যে গরিব রাষ্ট্রে আছে নাকি উন্নত রাষ্ট্রে? জোরে বলেন, লজ্জা লাগতেছে নাকি? চুয়ান্ন বছর কত শাসক আমরা দেখলাম, কত মানুষের নীতি দেখলাম, কত মানুষের কত কথা আমরা শুনলাম, কিন্তু এই রাষ্ট্রের জন্য কল্যাণকর হবে এমন কোনো কাজ কেউ করে যেতে পারে নাই। যারা এই রাষ্ট্রের কল্যাণের জন্য কাজ করেছে, অকালে অবেলায় তাদেরকে হত্যা করা হয়েছে। যুগে যুগে যেই শাসক এসেছে, এই চুয়ান্ন বছরে যতগুলো সরকার এসেছে, প্রত্যেকটা সরকার তাদের ব্যক্তিগত মত অনুযায়ী আইন প্রণয়ন করেছেন, আইন পরিবর্তন করেছেন। বাংলাদেশের সংবিধান কতবার পরিবর্তন হয়েছে তার ঠিক নাই। জানেন আপনারা এই বিষয়? সংবিধান পরিবর্তন হয়েছে, কিন্তু এই বলেন তো দেখি দেড় হাজার বছর আগে এই কোরআন নাজিল হয়েছে, চুল পরিমাণ কোনো পরিবর্তন কি হয়েছে নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ফাররাতনা ফিল কিতাব মিন শাইইন সুম্মা ইলা রাব্বিহিম ইউহশারুন। আমি আল্লাহ বললাম, এই কিতাবের ভিতরে, কোরআনের ভিতরে বিন্দু পরিমাণ কোনো ভুল নাই, কারচুপি নাই। যিনি আমাদের জন্য, গোটা সৃষ্টি জগতের জন্য এই কোরআনটা পরিপূর্ণ করে দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? এইবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিজেই, এই গোটা বিশ্বজগৎ আমি আল্লাহ সৃজন করলাম, সৃষ্টি করলাম, সুতরাং আমার সৃষ্টির ভিতরে কোনো ভুল নাই। আমার সৃষ্টির পরিচালক পরিচালনার জন্যই কোরআন নাজিল করলাম, আমার বলার ভিতরে কোনো ভুল নাই। আমার বলাটা হলো এমন সূক্ষ্মদর্শী, কোনো বিন্দু পরিমাণ ভুল নাই। রব্বুল আলামিন সূরা মুলকের চোদ্দ নম্বর আয়াতে সেই কথাই বলতেছেন আমাদেরকে, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খবীর। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, এই সৃষ্টি আমি সৃজন করলাম, এই সৃষ্টি সৃজন করার পরে যে কিতাব আমি তোমাদের মধ্যে যেই কথাগুলো বললাম, এই কথার ভিতরে আমি আল্লাহর কোনো কথা ভুল নাই। আমি আল্লাহ যেই কথাগুলো বলি, যেই কাজগুলো করি, অবশ্যই আমি আল্লাহ সূক্ষ্মদর্শী, বিন্দু পরিমাণ কোনো ভুল আল্লাহর কথায় আছে? জোরে বলেন, কোনো ব্যক্তিকে আল্লাহর কোনো কথা ভুল ধরতে পারবে? তাহলে বোঝা যাচ্ছে এই সৃষ্টি যার, পরিচালক যিনি, তিনি যদি কোনো আইন আমাদের জন্য প্রধান পদ্ধতি করেন, তিনি যদি কোনো আইনের কথা আমাদেরকে বলেন, সেই কথা আমাদের জন্য মেনে নেওয়া দরকার আছে না নাই? যদি আমরা না মেনে নিই, এই যে চুয়ান্ন বছর আমরা দেখলাম কত শাসক আসলো গেল, কোনো শাসক এই বাংলাদেশের জন্য কল্যাণ বয়ে আনতে পারলো না। সুতরাং বাস্তব উদাহরণ, এই সৃষ্টির সৃষ্টির আইন দিয়ে সৃষ্টির কোনো কল্যাণ আসে? কল্যাণ হয়? সৃষ্টির আইন দিয়ে সৃষ্টির কোনো কল্যাণ হয়? এই সৃষ্টির স্রষ্টা যিনি, তিনি যদি কোনো আইন দেন, তিনি যদি কোনো কথা বলেন, তার আইন যদি মেনে নেওয়া যায়, তার কথা যদি মেনে নেওয়া যায়, তাহলে সেই রাষ্ট্র, সেই জমিনে, সেই সমাজের ভিতরে শান্তি আসবে। কথাকার বাস্তব একটা উদাহরণ দেখবেন। এখন বাস্তব একটা উদাহরণ আমাদের বিশ্বে, আমাদের এই পৃথিবীতে, আফগানিস্তানের দিকে তাকান, মাত্র কয়েক বছর মার্কিন ডলার ছাড়িয়ে গেছে আফগানের যে মুদ্রা, এক টাকার যে দাম মার্কিন ডলার তার তার থেকেও নিম্নে, মাত্র কয়েকটা বছর। বলেন তো দেখি, এই যে উন্নয়ন, এই যে উন্নতশীল রাষ্ট্র হওয়ার জন্য যে জাদুর কাঠি, যে জাদুর ছোঁয়া, মানুষের কোনো কিতাব নাকি আল্লাহর কিতাব? আল্লাহর কিতাব। তাহলে অবশ্যই এই সৃষ্টির জন্য যার হুকুম, যার আইন প্রণয়ন করতে হবে তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার কঠোরভাবে বলতেছেন, সূরা ইউসুফ সাতষট্টি নম্বর আয়াতের শেষের দিকে রব্বুল আলামিন বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া আলাইহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। জোরে বলি আল্লাহু আকবার। এই সৃষ্টি যার হুকুম চলবে কার? এই সৃষ্টি যিনি সৃষ্টি করেছেন, এই সৃষ্টি যিনি পরিচালনা করেন তিনি হলেন আল্লাহ। সুতরাং আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইচ্ছায়, এখনো আমরা বসে আছি আল্লাহর ইচ্ছায়। যতদিন পর্যন্ত বাঁচবো আবার মরে যাব, আমাদেরকে উঠানো হবে, সব কিছু কার ইচ্ছায়। সুতরাং যতদিন আমরা এই পৃথিবীতে চলাচল করব, আইন মানব, কথা শুনবো কার? নাকি মানুষের? জোরে বলেন, কার কথা শুনবো? আবারও সামনে ঘাপানি খাইতে খাইতে আপনার জীবন শেষ হয়ে যাবে, তবু ঘাপানি শেষ হবে না ইনশাআল্লাহ। আমরা কি এই সৃষ্টির জন্য সৃষ্টির আইন প্রণয়ন বাস্তবায়ন করব, নাকি স্রষ্টার আইন প্রণয়নের জন্য প্রচেষ্টা করব? আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন, সকলে বলি আমিন। যে এক নম্বর, এই সৃষ্টির যদি স্রষ্টার আইন চালু হয়ে যায় তাহলে মানুষ অনাহারে থাকবে না, মানুষ অভাবে থাকবে না, মানুষ অবিচারে ভুগবে না। এই পৃথিবীতে যিনি শান্তি দান করবেন তিনি কে? এক নম্বর, যদি আল্লাহর আইন প্রণয় প্রণয়ন বাস্তবায়ন যদি হয়ে যায় তাহলে এই পৃথিবীটাকে, এই জমিনটাকে উর্বর করে দিবেন, শান্তিময় করে দিবেন, যেমনটা খোলাফায়ে রাশেদার সোনালী যুগ আমরা দেখেছি।